আবার করোনা, আবার সামনে এইচএসসি পরীক্ষা। এই সেম সিচুয়েশনে 2020 সালে আমিও ছিলাম, কারণ আমার এইচএসসি ব্যাচ 2020 এবং পরীক্ষা হয়নি, জানো কি কারণে হয়নি। তো আমি জাস্ট তোমাদের সাথে একটু জার্নিটা শেয়ার করবো, জার্নিটা আসলে কেমন ছিল। আমরা হচ্ছে মার্চের শুরুর দিকে জানতে পারি যে বাংলাদেশে করোনা রোগী শনাক্ত হয়েছে এবং নাম্বারটা আস্তে আস্তে হচ্ছে বৃদ্ধি পাচ্ছে, একজন, পাঁচজন, 10 জন, 100 জন। বাট তখন পর্যন্ত ধারণা ছিল না আসলে লকডাউন ব্যাপারটা কি, পরীক্ষা স্থগিত হতে পারে, পিছাতে পারে, এই ব্যাপার নিয়ে আসলে কোনো রকম আইডিয়া ছিল না। তো পরীক্ষার আগের এক মাস আমাদের একটা প্ল্যানিং থাকে না যে আমি আসলে কোন দিন কোন সাবজেক্ট শেষ করব, কোন দিন আমি কোন সাবজেক্টটাকে রিভিশন দিব। এই প্ল্যানটা আমারও ছিল। যেমন আমার মনে করো আমাদের তো এপ্রিলের শুরুতে হচ্ছে পরীক্ষা হইতো, তো মার্চের 20 তারিখ পর্যন্ত হচ্ছে আমার টার্গেট ছিল সায়েন্সের সাবজেক্টগুলোকে সব রিভিশন দিয়ে শেষ করে দেবো। তারপর 21 তারিখ থেকে হচ্ছে আমি ইংরেজি পড়বো, 21 থেকে 24-25 তারিখের মধ্যে আমি ইংরেজি শেষ করব। তারপর পরীক্ষার আগের 5 দিন শুধুমাত্র বাংলা পড়বো। তো এই রুটিনটা আমার যে বানানো রুটিন, এই অনুযায়ী হচ্ছে আমি পড়তেছিলাম। আমি 20 তারিখ পর্যন্ত তোমার সায়েন্সের সবগুলো সাবজেক্ট শেষ করছি পড়ে, তারপর 21 তারিখ থেকে তোমার ইংরেজি পড়া শুরু করেছে। তো ইংরেজি পড়ার মাঝামাঝি সময় আসলে জানতে পারি, তখন মনে হয় পরীক্ষার আমাদের 7 থেকে 8 দিন বাকি ছিল আর কি। খুব সম্ভবত 22 বা 30 তারিখ হচ্ছে জানতে পারি পরীক্ষা পিছায় যাচ্ছে, পরবর্তীতে কোনো একটা সময় জানানো হবে ডেটটা আসলে কি। যেহেতু সরকারি আমাদের একটা নোটিশ, সরকারি যেহেতু এই ব্যাপারটাকে বলা হয়েছে, সরকার থেকে বলা হয়েছে, তো অবিশ্বাস করার তো কোনো ওয়ে নাই। বাট তারপরেও মনের মধ্যে একটা একটা খোঁচখোঁচানি যে যদি পরীক্ষাটা মানে হয়ে যায়, যদি ওই দিন সবাই পরীক্ষা দিতে যাচ্ছে শুধুমাত্র আমি যাচ্ছি না, একটা ভয় কিন্তু কাজ করে আর কি। তো ইংরেজি পড়তেছিলাম, তো নিউজ পাওয়ার পরে ওকে নিউজ বের হয়েছে, আমি আমার রুটিনটা মেনটেন করি, আমি আমার রুটিনটা মেনটেন করছি আর কি। আমি ইংরেজি সময় ইংরেজি পড়ছি, তারপর যে আমার প্ল্যান ছিল যে আমি পরীক্ষার আগের 5 দিন হচ্ছে জাস্ট বাংলা পড়বো, তো ওই সময় বাংলা পড়ে শেষ করছি। তারপর দেখলাম পরীক্ষার দিন চলে আসলো এবং পরীক্ষাটা হয়নি। তারপরে পরবর্তীতে তোমার রুটিন অনুযায়ী হচ্ছে আমি পড়া শুরু করলাম। আচ্ছা পরীক্ষার এই এই ডেট ছিল আমার পরীক্ষার, তো এই ডেটে হচ্ছে আমি এই সাবজেক্টগুলোকে হচ্ছে পড়ে শেষ করি। তো এইভাবে হচ্ছে সামনে আগাইছে আর কি। এবং পরবর্তী ধাপগুলোতে পরে কোনো একদিন আলোচনা করবো না যে এখানে আসলে আরো অনেক মানে আপস এন্ড ডাউনস ছিল, করোনার মধ্যে মেন্টাল অবস্থা কেমন ছিল, এগুলো খুব বাজে অবস্থা ছিল আর কি। তো ওইগুলো পরবর্তী ডিসকাশন। এখন তোমাদের আসলে কি করা উচিত এটা একটু বলি। তোমাদের আর কি 10 থেকে 12 দিন সময় আছে না, তো এই মুহূর্তে তোমাদের অনেক ফ্রেন্ড তোমাদেরকে হচ্ছে ইনবক্সে হয়তো বা মেসেজ দিচ্ছে অথবা কোনো নিউজের লিঙ্ক শেয়ার করতেছে, দোস্ত দেখ করোনা বাড়তেছে, মনে পরীক্ষা হবে না। এই ধরনের নিউজগুলো এখন আর দেখোই না। তোমাদের পরীক্ষা হচ্ছে এটা 100% শিওর। তুমি তোমার রুটিনটা ফলো করো, তুমি যেই পরীক্ষার আগে যে তোমার কি কি পড়ার তোমার দরকার, তোমার মনে হচ্ছে অবশ্যই তুমি জানো বেটার যে তোমার এখন কি পড়তে হবে, ওই ব্যাপারগুলো তুমি এখন জাস্ট পড়তে থাকো চোখ বন্ধ করে। পরীক্ষা হবে কি হবে না এই চিন্তা করে যদি তুমি একটা মিনিটও লস করো, এটা বিশাল বড় ক্ষতি। কারণ এই মুহূর্তে তোমার আসলে এক একটা সেকেন্ড অনেক বেশি মূল্যবান। এমন দেখতে পারো যে তোমার অনেক ফ্রেন্ড তোমাকে এইসব নিউজ দিচ্ছে, দোস্ত মনে পরীক্ষা পিছিয়ে যাবে, বাট সে নিজে কিন্তু ঠিকই পড়তেছে। তো এই ব্যাপারগুলো ফাঁদে আসলে পা দিও না, নিজের ভালোটা বুঝো।
একদম ভালো করে হচ্ছে পড়াশোনা করো। এখন অনেকে আসলে আমি দেখতেছি যে তুমি কমেন্ট করতেছো, অনেকে শেয়ার দিচ্ছে যে ইস করোনা যদি, মানে একটা ফ্যান্টাসি আর কি, যে ইস যদি করোনা বেড়ে যায়, যদি পরীক্ষা পিছায় যায়, আমি এক মাস সময় পাবো, একদম ফাটায় পড়বো, অনেক ভালো হবে আমার জন্য। এই ব্যাপারটা আমাদের স্টুডেন্টদের আসলে অনেক মানে বড় ভালোভাবেই কাজ করে, যে পরীক্ষার এক সপ্তাহ আগে আমাদের মনে হয় ইস যদি আর একটা মাস সময় পাইতাম খুব ভালো করে পড়তে পারতাম। যে ছেলে গত 1.5 বছর কিচ্ছু পড়ে নাই, ভালো করে পড়ে নাই, তাকে আমি যদি 6 মাসও দিয়ে দিই, 1 বছরও দিয়ে দিই, সে আবার সময়টা নষ্ট করবে। আবার সেই পরীক্ষা এক সপ্তাহ আগে বলবে যে ইস আরো যদি এক মাস সময় বেশি পাইতাম অনেক ভালো করতে পারতাম। এটা আসলে হয় না, মানে এটা যে পড়ছে সে আগেও পড়ছে, যে পড়বে না তাকে আমি এখন আরো 6 মাস দিয়ে দিল আসলে পড়বে না। তো যারা আসলে এইরকম মেন্টালিটিতে ভুগতেছো যে ইস আরো 1 মাস যদি সময় পাইতাম, 2 মাস যদি সময় পাইতাম, ভাই তুমি ওই 1 মাস 2 মাসও জীবন থেকে নষ্ট করে ফেলবা, তুমি আসলে অত ভালো করে পড়বা না। তো দোয়া করো যেন করোনা না বাড়ে, আমাদের যে সতর্কতাগুলো অবলম্বন করা প্রয়োজন ওইগুলো একটু সতর্কতাগুলো আমরা অবলম্বন করব। কারণ পরীক্ষা না হইলে, অটোপাস দিলে এটার যে কতটা ভোগান্তি, মানে এটার যে কতটা ক্ষতি, এই দোয়া আসলে কইরো না। মানে অটোপাস দিলে অলরেডি কিন্তু তোমরা জানো যে কত কত ক্ষতি হইছে। তো এই ডিসকাশন আজকে যাব না, আজকের ডিসকাশন জাস্ট এতটুকু, 10 থেকে 12 দিন তোমার সময় আছে, এই সময়টাকে বেস্ট কাজে লাগাও। কোন রকম নিউজ, কোনো ফ্রেন্ডের কোন রকম কথা, এগুলো সব বাদ দাও, ওইটা পরে দেখা যাবে। করোনা অনেক বেড়ে গেলে কি হইতে পারে, করোনা অনেক বেড়ে গেলে কি পরীক্ষা কি পিছাই দেবে নাকি পরীক্ষা হবে না, এগুলো বাদ দাও। এই মুহূর্তে মনে হচ্ছে তোমার তো পরীক্ষা তো হচ্ছে, অন্তত বাংলা ইংরেজি তো হচ্ছে, পরীক্ষা দিকে ফোকাস দাও, ভালো করে লেখাপড়া করো। পরবর্তীতে যদি তুমি কোনো নিউজ পাও যে হ্যাঁ পিছায় যাচ্ছে, ওইরকম ভাবে মেন্টালিটি রাখো যে পিছায় যদি যায় ওইটা যাবে, আমি আমার পড়াটা পড়বো। যেই কথাটা তোমাকে স্টোরিটা প্রথমে শোনাইলাম যে পিছায় গেছে পরীক্ষা, এটা জানার পরেও কিন্তু আমি আসলে আমার যে রুটিনটা এটা আমি ফলো করছি। তোমার অবশ্যই এখন একটা রুটিন বানানো আছে যে কোন দিন তুমি কি পড়বা, যা ইচ্ছা হয়ে যায় তুমি তোমার রুটিনটা ফলো করো, তাহলে বিপদে পড়বা না আর কি। তো সবাই সুস্থ থাকো, ইনশাআল্লাহ পরবর্তীতে এই ব্যাপারগুলো নিয়ে আরো অনেক আলোচনা হবে। দোয়া করি যেন পরীক্ষা না পিছায়, করোনা যেন আবার ভালো হয়েছে, আমাদের এখন যে সংক্রমণগুলো হচ্ছে এটা যেন আসলে কমেছে। এই তো, বেস্ট অফ লাক সবাইকে।